এ কি স্যার, প্রেস মিটিং করার জন্য আপনি আর এর চেয়ে ভালো জায়গা পেলেন না? আপনি মাঠের সামনে কেন করছেন?
আচ্ছা, এর কারণ কি স্যার?
এটা কি নাটক স্যার?
আপনার আর কৃষিকাজের মধ্যে কি সম্পর্ক?
নিউ ইয়র্কের ম্যানহাটনের সত্তর তলায় বসেও আমি এগুলো ভাবতাম, আমার আর কৃষিকাজের কি সম্পর্ক? কিন্তু এই মাটিতে পা ফেলার পরেই আমি বুঝতে পেরেছি পৃথিবীর প্রতিটি মানুষেরই কৃষিকাজের সঙ্গে সম্পর্ক রয়েছে। একজন কোটিপতি মানুষের সকালের নাস্তা জ্যাম পাউরুটি থেকে শুরু করে গরিব মানুষের জাউ ভাত, যাদের বেঁচে থাকার জন্য খাবার দরকার, তাদের প্রত্যেকেরই কৃষির সাথে সম্পর্ক আছে। আমরা সেই কৃষকের সাথে সম্পর্ক ছাড়াই বেঁচে আছি যারা আমাদের জন্য ফসল ফলাচ্ছেন।
কিসের সম্পর্ক স্যার? কৃষক কৃষকের কাজ করছে, আমরা আমাদের।
এর অর্থ কি আমরা আর কৃষক এক স্যার?
কৃষক আর আমরা টাকার জন্যই তো কাজ করি স্যার।
টাকা, আপনারা বেতন না পেলে তখন কি করবেন?
জমানো টাকা থেকে খরচ করব।
যদি আপনাদের ছয় মাস বেতন না দেয় তখন কি হবে?
এই চাকরি ছেড়ে দিয়ে আরেকটা চাকরি খুঁজবো।
কৃষকরা যদি তাই ভাবে তখন কি হবে? প্রতি দুবছর অন্তর আমাদের বেতন বৃদ্ধি না করা হলে আমরা রাস্তায় নেমে আন্দোলন করি। কিন্তু কৃষকরা তার ফলানো ফসল থেকে বছরের পর বছর লাভের মুখ না দেখলেও সে তার বপন করা প্রতিটি বীজে সারা জীবন ধরে সফলতার আশা খুঁজতে থাকে। এমন কৃষক আর আমরা কিভাবে এক হতে পারি?
কি বলতে চাচ্ছেন, আমরা এখন পোশাক বদলে কৃষিকাজ করা শুরু করব?
চাষাবাদ কাপড় বদলানোর মতো এত সহজ ব্যাপার না স্যার। এটা মাটি আর মানুষের এক সুন্দর সম্পর্ক। এটা এমন এক বিজ্ঞান যা বিজ্ঞানীরাও বুঝতে পারে না, শুধু একজন কৃষকই এটা বুঝতে পারে। একজন কৃষক আত্মহত্যা করলেও আমরা পরোয়া করি না। এটা দৈনিক পত্রিকার একটা মামুলি খবরে পরিণত হয়েছে। একজন কৃষকের মৃত্যুতে যে কি পরিমাণ ক্ষতি হয় সেটা আমরা বুঝতেও পারি না। কৃষকের সংখ্যা কমে যাচ্ছে আর ভোক্তার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে খাদ্যে ভেজালও বাড়ছে। আর এভাবে যদি চলতে থাকে তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের হাসপাতালের খরচটাও জুটবে না। জমির দাম বাড়ছে আর কৃষকের দাম কমছে। জমির দাম বাড়ার সাথে যদি আমরা ভবন নির্মাণ করতে থাকি, বাঁচার জন্য খাবো কি? এ কারণেই কোনো কৃষক তার ছেলেকে কৃষক বানাতে চায় না। আমাদের নতুন প্রজন্ম জানেই না কৃষিকাজ কি। ভবিষ্যৎ প্রজন্ম কৃষিকাজ দেখতে পাবে শুধু ইতিহাসের বইয়ের পাতায়। কৃষকেরা এক সময় সাহস নিয়ে বেঁচে থাকত, কিন্তু এখন তারা ভয় নিয়ে বেঁচে থাকছে। সে ফসল ফলাতে ভয় পায় পানির আশঙ্কায়। যদি পানি থাকে ফসল ঘরে তুলতে ভয় পায়, আর যদি ঘরে তোলে তাহলে রক্ষা করতে ভয় পায়। সেই একই ভয় নিয়ে সে নিজের ফসল মহাজনের কাছে নামমাত্র মূল্যে বিক্রি করে দিচ্ছে, কিন্তু মহাজনরা দশ গুণ দামে বিক্রি করছে, যার ফলে যে খাদ্য উৎপাদন করছে তার ক্ষতি হচ্ছে। খাদ্যের ভোক্তা সেটা কিন্তু আমরা সবাই।
আমরাও ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনারা জানেন কেন এসব হচ্ছে? কারণ আমরা কৃষকদের সাথে সম্পর্ক ছাড়া বেঁচে আছি।
আপনি সরকারের কাছে এসব প্রশ্ন তুলছেন?
না, আমাদের সবার কাছে। সরকার আসলে কারা? আমরা না? কৃষকের সুরক্ষার দায়িত্ব শুধুমাত্র সরকারের একার না, পৃথিবীতে বসবাসকারী সকলের, আমি সহ। এই কারণে সেই কৃষকদের সুরক্ষার জন্য আমি আমার উপার্জনের নব্বই পার্সেন্ট কৃষকদের জন্য দান করে দিচ্ছি। সিএম স্যার, আশা করি আপনি দেখছেন, প্রতিটি গ্রামে একটি করে গুদাম, প্রতিটি মণ্ডল হেডকোয়ার্টারের একটি করে কোল্ড স্টোরেজ, সবকিছুর জন্যই একটি প্রজেক্ট তৈরি করেছি। আমরা এটা করতে পারবো। এখন থেকে কৃষকেরা ভয় নয়, সাহস নিয়ে শস্য বিক্রি করবে। ফসল উৎপাদনকারী কৃষকেরা কেন ফসল বিক্রি করতে গিয়ে এ ধরনের সমস্যার মুখোমুখি হবে? এটা আমরা কোনো কৃষকদের স্বার্থে করছি না, নিজেরা নিজেদের জন্য করছি। আমি কৃষকদের প্রতি করুণা থেকে এসব করছি না, সম্মান থেকে করছি। কৃষকদের আমাদের করুণার দরকার নেই, তাদের প্রয়োজন সম্মান, আর আমরা তাদের সে সম্মান দিতে বাধ্য।
যখন অফিস খুলেছিলেন ভেবেছিলাম আপনি আমেরিকান, কিন্তু এখন আমাদের দৃষ্টিতে আপনি অবশ্যই এ দেশের।
কোনো সন্দেহ নেই স্যার, আমি এই দেশেরই মানুষ। আমিও আপনাদের মতোই এই দেশে জন্মগ্রহণ করেছি আর বড় হয়েছি লোকাল। এতক্ষণ আপনাদের সঙ্গে সিইও ঋষি কুমার কথা বলেনি, বলেছে কে সত্যনারায়ণের পুত্র, কে ঋষি কুমার।
হুম, সে আমাকে মনে করিয়ে দিল আমিও কৃষকের সন্তান।